আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আজকে কী নিয়ে আসলাম, একেবারে গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়ি নিয়ে আসলাম, একেবারে আপডেট প্রত্যেকটা গর্জিয়াস জিমিচু পার্টি শাড়ি নিয়ে আসলাম, একেবারে আপডেট। প্রত্যেকটা কালার সুন্দর দেখেন, এখানে কালার আছে 9টা কালার দেখেন, 9টা কালার খুবই সুন্দর জোস কালার। যারা একটা ভালো মানের পার্টি শাড়ি চাচ্ছেন একটা নেবেন, আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন। আমাদের মরিয়ম শাড়ি ঘরে আসলে কিন্তু আপনারা সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়ি পেয়ে যাবেন। এগুলো একেবারে আপডেট নতুন নতুন জিমিচু পার্টি শাড়ি, সম্পূর্ণ হ্যান্ডলুমের কাজ করা, সম্পূর্ণ দেখেন একদম লক করা কাজ, এগুলো একেবারে লক করা কাজ। আর সম্পূর্ণ দেখেন পাথর এবং আপনার পাইপের কাজ করা, খুবই সুন্দর শাড়ি দেখেন। এগুলো প্রত্যেকটা রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা, গর্জিয়াস। এখানে কালার কিন্তু আছে 9টা কালার দেখেন। এটা হলো আপনার ম্যাজেন্টা কালার, এটা হলো পেঁয়াজ কালার, খুবই সুন্দর দেখেন। এটা হলো ব্ল্যাক দেখেন, ওয়াও কালারগুলো কি দেখেন। এগুলো শাড়ি আপনার যত বড় মানে পার্টির সাথে মানে পার্টিতে যান না কেন, এগুলো আপনার নিশ্চিন্তায় পরে যেতে পারবেন। অনেক ভালো মানের শাড়ি। আর এই শাড়িগুলো কিনলে সবাই আপনাদের রুচির প্রশংসা করবে, এত সুন্দর শাড়ি দেখেন। সবাই আপনারা পরবেন, অন্য আপুরা মানে মানে তাকিয়ে থাকবে, এত সুন্দর শাড়িগুলো দেখেন। প্রত্যেকটা কাজ করা খুবই সুন্দর নিখুঁত কাজ করা দেখেন। এটা হলো পিচ কালার, এটা হলো আপনার একদম রেড, এটা হলো সি গ্রিন কালার দেখেন। কালার হলো 9টা কালার, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই শাড়িগুলো কিন্তু আপনারা যেখানে মানে যাবেন মিনিমাম এক একটা শাড়ি আপনাদের মিনিমাম 17 থেকে 18 হাজার টাকা লাগবে। তো আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসলে আপনারা কিন্তু একেবারে মানে হোলসেল প্রাইজে পেয়ে যাবেন, মাত্র 8500 টাকায় পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর শাড়ি, গর্জিয়াস পার্টি শাড়ি, মাত্র 8500 টাকা পড়বে। কালার হলো 9টা কালার, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে কনফার্মটা করে ফেলবেন। ঢাকার ভিতর বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। তো ফ্রেন্ডস দেখেন শাড়ির গেট আপ দেখেন, ওয়াও অস্থির শাড়ি দেখেন, অস্থির। মানে এই শাড়িটা মানে এমন অনেক আপুরা আছে মানে মানে সহজে পছন্দ করতে পারেন না, মানে যার রুচি নেই এক কথায় সেও পছন্দ করতে পারবেন। এটা হলো পেঁয়াজ কালার, অনেক সুন্দর শাড়ি দেখেন, গর্জে সম্পূর্ণ এগুলো হাতের কাজ করা, সম্পূর্ণ হাতের কাজ করা, এগুলো জুয়েলারি পাথরের কাজ করা, মানে অনেক ভালো মানের শাড়ি। এগুলো আপনারা ব্রাইডাল শাড়ি, আপনারা এগুলো যে কোনো রিসেপশনের জন্য আপনারা শাড়িগুলো নিতে পারেন। খুবই সুন্দর শাড়ি, প্রাইস মাত্র পড়বে 8500 টাকা। দেখেন ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস একটা, এটা হলো পেঁয়াজ কালার, এটা হলো ব্ল্যাক দেখেন, ব্ল্যাক লাভারদের জন্য দেখেন এক কথায় মানে পছন্দ হবে, মানে এক দেখাতেই পছন্দ হয়ে যাবে, এত সুন্দর শাড়ি। আর প্রত্যেকটা শাড়ির কিন্তু আপনার গর্জিয়াস ব্লাউজ, প্রত্যেকটা শাড়ির কিন্তু ব্লাউজ হবে গর্জিয়াস। কালারটা কি মানে মাশাআল্লাহ অনেক সুন্দর কালার দেখেন। মানে এই শাড়িটা যারাই পরবেন, মানে একটা পার্টিতে যদি 1000 মানুষ হয় সবাই তাকিয়ে থাকবে যে এত সুন্দর শাড়ি কোত্থেকে আনছেন। আর এক কথায় আপনার রুচির প্রশংসা করবে যে এত সুন্দর শাড়ি পরছেন, এত সুন্দর চয়েস আপনার। আর এটা হলো সি গ্রিন কালার দেন, কালারটা কি দেখেন, চমক একটা কালার দেন, চমৎকার কালার দেখেন, কালারগুলা কি দেখেন, একেবারে আপডেট নতুন চলে আসে, সুন্দর ঝুলে রাখো, একেবারে আপডেট নতুন চলে আসে দেখেন। আসার সাথে সাথে কিন্তু এই শাড়িগুলো আমরা আজকে মানে আপলোড দিব আমাদের ইউটিউবে বা ফেসবুকে আমরা ভিডিও ছাড়বো, সবাই দেখবেন, ঠিক আছে? আর আগামীকাল কিন্তু বৃহস্পতিবার আপনারা চলে আসবেন, আগামীকাল বৃহস্পতিবার চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আপনারা যারা বিয়ের জন্য বা পার্টিতে পরার জন্য শাড়ি কিনবেন আপনারা চলে আসবেন আগামীকাল বৃহস্পতিবার সকাল সকাল চলে আসবেন। আর এত সুন্দর ভিডিওর জন্য তো অবশ্যই আমাদের চ্যানেলটা আপনাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা হলো পেস্ট কালার, এটা হলো পেস্ট কালার। এটা কি? এটা হলো অয়িং জাম কালার। একটু একটু মেলো তো, এটা হলো অয়িং জাম কালার। কালারটা কি সর্বনাশ, এটা মানে মেয়েদের একটা দুর্বল কালার। এসব কালার দেখলে মেয়েরা এমনিই দুর্বল হয়ে যায়, মানে এক কথায় অসাধারণ একটা কালার দেখেন। আর এটা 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 একদম মানে সি গ্রিন, হ্যাঁ সি গ্রিন কালার দেখেন, অনেক সুন্দর দেখেন। কালার কিন্তু 9টা কালার, যার যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করবেন।
এগুলো কিন্তু এই যে অল ওভার কাজ করে, দেখেন অল ওভার, এই যে অল ওভার কাজ, ব্লাউজ অনেক
আর ব্লাউজটাকে দেখো, হ্যাঁ হ্যাঁ কাজ কিন্তু অল ওভার কাজ, অল ওভার কাজ করা। আর ব্লাউজ দেখেন, নেকলেস ব্লাউজ, এটা পড়বে হাতায় ভিতরে, এটা পড়বে, এটা পড়বে আপনার পিঠে পড়বে, এটা এটা পড়বে হাতা।
হাতের কাজ।
দেখেন দুই হাতে দুইটা কাজ আছে, আর কাজ কিন্তু অল ওভার কাজ করা। প্রাইস কিন্তু পড়বে ৮,৫০০ টাকা, এটা শুধু আমাদের দোকানে। আর এই শাড়িগুলো কিন্তু আপনারা যে কোনো দোকানে যাবেন, পুরো এটা চাপা এটা মেলো, এগুলো কিন্তু যে কোনো দোকানে যাবেন মিনিমাম ১৭ থেকে ১৮ হাজার টাকা এই শাড়িগুলোর প্রাইস লাগবে। তো আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসেন, আপনারা হোলসেল দামে নিয়ে যান মাত্র ৮,৫০০ টাকা। এই গর্জিয়াস পার্টি জিমিচু শাড়িগুলো দেখেন, এগুলো গর্জিয়াস পার্টি জিমিচু শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র ৮,৫০০ টাকা। পেশ কাটা মেলো, ইয়ে পেশ কাটা মেলো। তো ফ্রেন্ডস যারা নেবেন অবশ্যই আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসবেন। আর আমাদের দোকানে আমি কিন্তু সবসময় ভিডিওতে বলে দিই যে আমার দোকান থেকে যদি আপনারা বিয়ের কেনাকাটা করেন, একদম ইনশাল্লাহ বিশ্বাস করেন মিনিমাম ১৫ থেকে ২০ হাজার টাকা সেভ হবে আপনাদের। আপনারা চলে আসবেন আমাদের মরিয়ম শাড়িগুলো দেখেন, এটা পেস্ট কালার, কালার কি দেখেন, ওরে সর্বনাশ কালার, এত সুন্দর কালার ডিজাইন অস্থির। প্রত্যেকটা জিমিচু পার্টি শাড়ি গর্জিয়াস, সম্পূর্ণ হাতের কাজ করা এবং পুরো অল ওভার কাজ করা গর্জিয়াস, পুরো অল ওভার কাজ করা গর্জিয়াস পার্টি শাড়ি দেখেন। কাজের আর কাজের গেট আপটা কি দেখেন, কাজের গেট আপ কি দেখেন। আর এগুলো কিন্তু লক করা কাজ, এগুলো কিন্তু উঠবে না, ছুটবে না, ছিঁড়বে না, একেবারে লক করা বুনন করা কাজ এগুলো। অনেক সুন্দর শাড়ি, প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, মাত্র ৮,৫০০ টাকা। তো ফ্রেন্ডস সবাই নিয়ে নেবেন। কালার কিন্তু ৯টা কালার, যথেষ্ট পরিমাণ কালার আছে, ৯টা কালার আছে। যারা নেবেন অবশ্যই দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ক্যাপশন থেকে নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এবং যারা দোকানে আসতে চান দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানাটা আমি বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর চলে আসবেন। আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের ক্যাপশনের নাম্বার আছে, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা নিশ্চিন্তায় অনলাইনের মাধ্যমে নিতে পারেন। দেখেন এটা পিচ কালার, দেখেন কত সুন্দর কালার ডিজাইন। এই শাড়ি কিনলে একটা যে কোনো আপু মানে যদি একটা মানে যে কোনো আপুই পরবে না কেন, এত সুন্দর মানে পরীর মতো লাগবে, পরীর মতো খালি উড়বেন, এত সুন্দর শাড়িগুলো দেখেন। প্রাইস মাত্র পড়বে ৮,৫০০ টাকা। দেখেন এটা ব্ল্যাক, ব্ল্যাক কিন্তু একটাই আছে, হ্যাঁ কালার প্রত্যেকটাই সুন্দর, মানে বলতে পারবেন না যে এটা কম সুন্দর ওইটা বেশি সুন্দর, এটা বলতে পারবেন না, অসম্ভব। প্রত্যেকটা কালার সুন্দর, অনেক সুন্দর। ব্ল্যাক লাভারদের জন্য এটা দেখেন কত সুন্দর কালার ব্ল্যাক, প্রাইস কিন্তু পড়বে মাত্র ৮,৫০০ টাকা। এটা কি কালার? এটা magenta colour, magenta colour. দেখেন কালারের ডিজাইন, গেট আপ কি অস্থির। প্রাইস মাত্র পড়বে ৮,৫০০ টাকা। যারা নেবেন দ্রুত কনফার্ম করে ফেলবেন, দ্রুত। ওটা আবার দেখা দাও। প্রাইস পড়বে মাত্র ৮,৫০০ টাকা। এটা হলো পেঁয়াজ কালার। তো ফ্রেন্ডস, এই সুন্দর ভিডিওটার জন্য সবসময় আমাদের চ্যানেলটা যারা নতুন দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময় আমাদের পাশে থাকবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। আর আমাদের ফেসবুক পেজ আছে মরিয়ম শাড়িঘর নামে আমাদের ফেসবুক পেজ আছে, আপনারা আমাদের ফেসবুক পেজটাও দেখে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।